প্রতিদিন পেঁপে খান, বাড়ি থেকে ডাক্তার তাড়ান। পুষ্টিমানের সমৃদ্ধ পেঁপে ফল মানবদেহের বিভিন্ন রোগ প্রতিরোধক হিসেবে কাজ করে থাকে। এটি কাঁচা এবং পাকা দুভাবেই খাওয়া যায়। কাঁচা অবস্থায় সবজি এবং পাকা অবস্থায় ফল হিসেবে খাওয়া হয় পেঁপেকে। সুতরাং এটি বাজারে দুইভাবেও বিক্রি করা যায়। আর বাজারে তোলার সাথে সাথে অন্য যে কোনো ফলের তুলনায় এটি তাড়াতাড়ি বিক্রি হয়ে থাকে। তাই পেঁপের মতো এত জনপ্রিয় সুস্বাদু ফল আমাদের দেশে আর তেমন একটা নেই বললেই চলে। এটি ছেলে বুড়ো সকল বয়সের জন্য সমান উপকারী ও স্বাস্থ্যকর একটি ফল। পেঁপে একসময় বাড়ির উঠোনের কোণে অযত্ন অবহেলায় বেড়ে ওঠা একটা ফলের গাছ হলেও এখন বাণিজ্যিকভাবে পেঁপের চাষ হচ্ছে এবং আর্থিকভাবে লাভবান হচ্ছেন কৃষকেরা। তাই পেঁপে এখন শুধুমাত্র উপকারী স্বাস্থ্যকর ফল নয়, পেঁপে এখন বাণিজ্যিক অর্থকরী ফসলও বটে। এই পেঁপের চারা লাগানোর উপযুক্ত সময় হচ্ছে সেপ্টেম্বর থেকে শুরু করে ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত লাগানো যায়। তো এই মহামূল্যবান পেঁপের চারা উৎপাদন কিভাবে করব আজকে সেই বিষয়ে আমি আপনাদের সাথে ডিটেল কথা বলবো এবং দেখাবো কিভাবে এই পেঁপের চারা উৎপাদন করা যায়। যদিও পেঁপের চারা উৎপাদন খুব সহজেই করা যায়, তথাপি আমরা অনেকেই পেঁপের চারা উৎপাদন করতে গিয়ে কিছু ভুল করে থাকি। সেই ভুলের কারণে চারা ঠিকমতো জার্মিনেশন হয় না, আবার হয়ে থাকলেও পরে বিভিন্ন কারণে চারা গাছ মারা যায়। সুতরাং পেঁপের চারা উৎপাদন কৌশল শিখতে হলে পুরোপুরি ভিডিওটা আপনাকে দেখতে হবে। পেঁপের চারা উৎপাদনের জন্য প্রথমে আমাদের মাটির প্রয়োজন হবে। এই মাটিটার মিশ্রণ কেমন হবে সেটা একটু জেনে নিই। আর এই জন্য প্রয়োজন হবে সমপরিমাণ মাটি, বালু এবং গোবর। আমি এখানে গোবরের পরিবর্তে যেহেতু আমার কেঁচো সার রয়েছে সেখানে সেহেতু আমি কেঁচো সার দিয়ে দিচ্ছি। আর এইবার এখানে পরিমাণ মতো পরিবেশ বান্ধব জৈব ছত্রাকনাশক যেটা ট্রাইকোস্ট আমি এখানে দিয়ে দিচ্ছি। কেন দিচ্ছি? এই ট্রাইকোস্ট প্রদান করলে মাটির সাথে যেসব ক্ষতিকর অণুজীব রয়েছে সেগুলো নষ্ট হয়ে যাবে। এই ট্রাইকোস্ট মাটি এবং বীজবাহিত রোগ দমনে অত্যন্ত কার্যকরী। আর এটি প্রদান করলে উদ্ভিদের বৃদ্ধি সহায়ক হরমোন তৈরির মাধ্যমে মূলের পুষ্টি এবং পানি গ্রহণ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। তাই এই মিশ্রণের সাথে সামান্য কিছু ট্রাইকোস্ট প্রদান করলে পেঁপের পরবর্তী বেড়ে ওঠার পর মসৃণ হয়ে থাকে। এবার এই চারটি উপাদানকে একসাথে ভালোভাবে মিক্সড করে এইরকম পলি ভেগে মাটিকে ভরে নিতে হবে। তবে এই ক্ষেত্রে আপনাকে পলি ভেগে এরকম ছিদ্র না থাকলে ছিদ্র আপনাকে করে নিতে হবে, কেননা পলি ভেগে এরকম ছিদ্র না থাকলে পরে চারা গাছে পানি দেওয়ার সময় অতিরিক্ত পানির কারণে চারা গাছ মারা যেতে পারে। তাই এই বিষয়টি অবশ্যই নিশ্চিত করে নিতে হবে। এরপর হাইব্রিড পেঁপের এই বীজের প্যাকেটটাকে ধারালো কোনো কিছু দিয়ে কেটে কোনো একটা পাত্রে নিয়ে আধা ঘন্টা রোদ্রে শুকায় নিতে হবে আমাদের। তারপর বীজটাকে 15-20 মিনিট এমনি যে কোনো একটা জায়গায় রেখে দিয়ে এবার কার্বনডাজিম গ্রুপের যে কোনো একটা ছত্রাকনাশক দিয়ে হালকা একটু পানি দিয়ে বীজটা শোধন করে নিতে হবে। আর শীতকালে যদি আপনি চারা উৎপাদন করতে চান তাহলে বীজটাকে রোদ্রে শুকানোর পর কিছুক্ষণ রেখে ওই পাত্রে পানি দিয়ে অন্তত 2 রাত বীজটাকে ভিজিয়ে রেখে তারপর বীজ শোধন করে নিতে হয়। আর তা না হলে শীতকালে সহজে বীজ গজাতে চায় না।
এইভাবে পানিতে ভিজিয়ে রাখলে বীজের আবরণ নরম হয় এবং তাড়াতাড়ি বীজ জার্মিনেশন হয়ে থাকে। এরপর আমরা যে পলিব্যাগ আগে রেডি করে রেখেছিলাম সেই ব্যাগে মাঝ বরাবর আধা ইঞ্চের মতো গভীর করে তাতে এই শোধনকৃত বীজ একটা একটা করে প্রতিটা পলি ব্যাগে দিয়ে এইভাবে ভরাট করে নিয়ে নেব। ব্যাস, আমাদের চারা উৎপাদনের প্রাথমিক কাজটা শেষ। এইবার শুধু এখানে নিয়মিত অর্থাৎ পলিব্যাগ যদি মনে হচ্ছে শুকিয়ে যাচ্ছে তখন পানি দিতে হবে। এইভাবে চারা মাঠে লাগানোর আগ পর্যন্ত এই কাজগুলো আপনাকে করে যেতে হবে। তবে মাঝে মধ্যে পোকা এবং ছত্রাকনাশক বা অন্য কোনো রোগ যাতে চারা গাছকে ক্ষতি করতে না পারে সেই জন্য ছত্রাকনাশক এবং কীটনাশক প্রতি 10 দিন অন্তর অন্তর স্প্রে করে যেতে হবে। এইভাবে সব কিছু ঠিকঠাক করতে পারলে আপনার চারা গাছ 1 থেকে 1.5 মাসের মধ্যে লাগানোর উপযুক্ত হবে। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওতে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং শেয়ার করবেন এবং এইরকম তথ্য সমৃদ্ধ আধুনিক স্মার্ট কৃষির আপডেট পেতে হলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।